আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় মমিন মুত্তাকি ভাইয়েরা, আজকে আর একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওর বিষয়বস্তু হচ্ছে যাদুর কারণে যাদের মাথার চুল উঠে যাচ্ছে, যাদুর কারণে যাদের মাথার চুল উঠে যাচ্ছে, মাথা ঘুরাচ্ছে, হ্যাঁ, মাথা ব্যথা করে এবং মাথা ঘুরায় এবং মাথার চুল উঠে যায় এবং কোনো কিছু মনে থাকে না, মানে অনেক কিছু হঠাৎ মনে থাকে, হঠাৎ মনে থাকে না, মানে অনেক কিছু ভুলে যায় আর কি। অনেক কিছু মুখস্থ করে পড়লেও পড়া ভুলে যায়, কোনো কথা শুনলে হঠাৎ করে অনেক কিছু মনে থাকে না, স্মৃতি থেকে অনেক কিছু চলে যায়। যারা এই সমস্যা ভুগছেন, ভুলে যাওয়া, মাথা ঘুরানো, মাথা ব্যথা এবং মাথার চুল ওঠা, তাদের জন্য আজকের আমল। সর্বপ্রথম কী করবেন, দুরুদ ইব্রাহিম তিনবার পাঠ করে পানিতে ফুঁ দিবেন। যখন গোসল করার টাইমে ওই পানিতে গোসল করবেন। আগে দেখাচ্ছি একটা শ্যাম্পু আছে, এটা পরে দেখাচ্ছি। আগে একটা পানি তৈরি করবেন, আগে একটা পানিটা আমার দুরুদ ইব্রাহিম তিনবার পাঠ করে ফুঁ দিবেন তিনটি। এরপরে সূরা তোহার 69-70 নম্বর আয়াত, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আলকি মা ফি ইয়ামিনিকা, খেয়াল করেন, ইয়ামিনিকা তালকাফু মা সানাউ ইন্নামা সানাউ কাইদু সাহির ওয়ালা ইফলিহু সাহিরু হাইসু আতা। ফাউলকিয়া সাহারাতু সাজিদিন কালু আমান্না বি রাব্বিল আলামিন রাব্বি মুসা ওয়া হারুন। এরপর হলো সূরা আরাফের 17 থেকে 22 নম্বর আয়াত। সূরা আরাফের 17 থেকে 22, খেয়াল দেখেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহিম। আওহাইনা ইলা মুসা আন আলকি আসাক ফাইজা হিয়া তালকাফু মা ইয়াফিকুন ফাওয়াকাল হাক্কু ওয়া বাতালা মা কানু ইয়ামালুন। ফাগুলিবু হুনালিকা ওয়ানকালাবু সাগিরিন ওয়া উলকিয়া সাহারাতু সাজিদিন কালু আমান্না বি রাব্বিল আলামিন রাব্বি মুসা ওয়া হারুন। বেশি দরকার না, এই দুইটা আয়াত, সূরা আরাফের 117 থেকে 122 এবং সূরা তোহার 69-70, এটাকে সাতবার করে পাঠ করবেন। প্রতিটা আয়াতকে সাতবার করে পাঠ করে সাতটা ফুঁ দিবেন পানিতে। ওই পানি দিয়ে দুপুরবেলা গোসল করবেন। ওই পানি দিয়ে গোসল করবেন, মাথা, বিশেষ করে মাথাটা ধুইবেন। তবে এরপরে ধুবেন কি দিয়ে ধুবেন? এই পানিটা পানি দিয়ে তো ধুইবেনই, পানির সাথে একটা শ্যাম্পু ব্যবহার করবেন, একটা শ্যাম্পু। এটা হলো প্রকৃতিগত, আর এটা হলো আপনার কোরআন চিকিৎসা। শ্যাম্পুটা দেখাচ্ছি এখন।
এই শ্যাম্পুটা ডাক্তারি মানে পরীক্ষিত এবং ডাক্তারি প্রেসক্রিপশন অনুযায়ী চুল ওঠার জন্য, মানে যাদের ক্ষতি হয়ে গেছে এখন চুল উঠতেছে তখন তো থামাইতে হবে। জাদু না কাটলেন কিন্তু চুল যেটা ক্ষতি হয়েছে সেটা তো থামাইতে হবে। ওই থামানোর জন্য, চুলটা বন্ধ করার জন্য 100 মিলি শ্যাম্পু, হ্যাঁ, এটা নেবেন। ভিটামিন ই সমৃদ্ধ, এটা ভিটামিন ই সমৃদ্ধ, কন্ডিশনার সমৃদ্ধ। এটার নাম হচ্ছে ড্যান্সেল, ড্যান্সেল শ্যাম্পু 2%। এটা আর বেশি পার্সেন্ট আছে, এটা নেবেন না, শুধু 2% নেবেন। এই শ্যাম্পুটা দিয়ে মাথা ওই পানি দিয়ে ওই শ্যাম্পুটা দিয়ে মাথা ওয়াশ করবেন সপ্তাহে। যাদের বেশি সমস্যা, চুল বেশি উঠে, তারা একদিন পর পর করবেন, তারা একদিন পর পর। আর যাদের কম, মানে স্বাভাবিক অবস্থায়, তারা সপ্তাহে 2 দিন করবেন, 3 দিন পর পর আর কি, সপ্তাহে 2 দিন করবেন। যাদের মানে বেশি সামান্য উঠা শুরু হয়েছে মাত্র, তারা সপ্তাহে 2 দিন, আর যারা বেশি উঠতেছে তাদের সপ্তাহে দৈনিক একদিন পর পর এই শ্যাম্পু দিয়ে ওই পানি পড়া দিয়ে মাথা ধুয়ে ফেলবেন এবং গোসল করে ফেলবেন। তো দেখবেন ইনশাল্লাহ আপনার সমস্যাটা সমাধান হয়ে যাচ্ছে ইনশাল্লাহ আল্লাহর রহমতে। তো ঠিক আছে, আজকের মতো ভিডিও এখানে রাখলাম। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লা বালাগ।